সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আবারও আজকে 2 সপ্তাহ পরে তোমাদের জন্য নতুন একটা vlog নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ঘরে বানানো হচ্ছে পাচন। তো তোমাদের ঘরে এভাবে করে নানান ধরনের সবজি আর সিমের বিচি ভিজিয়ে বাদাম ভেজে এসব করে পাচন বানানো হয় কিনা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে আমাদেরকে জানিও অবশ্যই। আজকে আমরা ঘুমের থেকে উঠেছি ভোর 4টার সময়। তখন থেকেই আমরা সব কিছু আশেপাশে কাজ সেরে নিয়ে এভাবে করে সবজি কাটতে ব্যস্ত। গত রাত্রেই আমি সব আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছিলাম, তো সেগুলি আজকে নিমপাতার ডালা সহ আজকে দুয়ারে দুয়ারে সাজিয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের পরিবারের বংশগত একটা নিয়ম, এটা আমরা প্রতি বছরই করে থাকি। তার সঙ্গে ঠাকুর পুজোর দিনই আজকে সকালবেলা সবাই খেলাম মিলে দই চিড়া। আর ইতিমধ্যে সমস্ত সবজি টবজি কাটা শেষ, আর মা এভাবে করে আজকে রান্না করতে ব্যস্ত। আজকে আর ছোটো কড়াইতে বানানো হলো না, কেননা এত সবজি এত কিছু ছোটো কড়াইতে রান্না করা খুবই অসম্ভব, তাই আজকে বড় কড়াইটা নামিয়ে নিয়েছি। কেননা মানে বছরের শেষ দিনটা এভাবে করে পাচন বানিয়ে নিয়ে আমরা একা খাবো এটা তো হবে না, তাই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকেই আমরা বিলি করি আর সবাই মিলেই আমরা পাচনটার স্বাদ উপভোগ করি। রান্না শেষ হলে পরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি আর মা আজকে তৈরি হয়ে পড়লাম। আজকে আবারও চড়ক পূজা। আমাদের ঘরের থেকে কিছুটা দূর গেলেই খুব বড় করে চড়ক পূজা হয়, তো সেখানে তো অবশ্যই গিয়ে আশীর্বাদ নিতেই লাগবে। কিছু দূর এগোতেই দেখা যাচ্ছে যে মানুষজনের সমাগম প্রচণ্ড বেশি। তো মা আর আমি এগিয়ে যেতে যেতে দেখি মাঠে গিয়ে এত ভিড় যে ভিতরে ঢোকার একদমই ক্ষমতা নেই। তাও ধাক্কাধাক্কি করে কোনো মতো কষ্টে ভিতরে ঢুকতেই দেখছি যে এক সাইডে মণ্ডপ টাঙানো আছে, সেখানেই বসানো হয়েছে ঠাকুরকে। সেই অর্ধনারীশ্বরের প্রতিমা, যেটা দেখলে সবাই বিস্মিত হয়ে যায়। আর পাশেই রয়েছে মা কালীর একটা প্রতিমা। রাত্রে সবাই মিলে চড়ক গাছটা উঠিয়ে এনেছে, এখানে স্থাপিত করলো। আর আজকে সারাটা দিন ধরে পুজো হচ্ছে। তো এখানে যেরকম দেখতে পাচ্ছ অনেকেই মা কালী মহাদেব সব সেজে নিয়ে এখানে নাচ করতে ব্যস্ত। আর কিছুক্ষণ বাদেই শুরু হয়ে যাবে চড়কের সেই ঘোড়া। তবে আমি যেহেতু সেই ঘূর্ণিটা আমি দেখতে পারি না, মানুষজন যখন গাছের মধ্যে গিয়ে ঘুরতে থাকে তখন সেটা আমার পক্ষে দেখা খুবই অসম্ভব হয়ে যায়, তাই আমি তার আগেই চলে আসলাম। যাই হোক, চড়ক গাছের সামনে গিয়ে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালালাম, ঠাকুরের আশীর্বাদ নিলাম আর আশা করলাম যে এই বছরটা যে ভালোই গেল, আগামী বছরও যাতে ভালো যায়, ঠাকুরের যাতে এতটুকু আমাদের ঘরের উপরে আমাদের পরিবারের উপরে নজর রাখুক। পুরো শহরের মধ্যে এই জায়গাটাতেই যে চড়ক পুজোটা হয় সেটা শহরকে সব থেকে বড়। তো আশেপাশের সমস্ত শহর থেকে মানুষজন এখানে এসে সমাগম ঘটে। আমাদের পুজো দেওয়া শেষ হলেই তারপরে আমি আর মা দুজনে মিলে ঘরে ফিরে আসি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে কাল সকাল থেকে। টাটা।